আসসালামু আলাইকুম, আমি kuddus Mondal। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ইউটিউব নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করতে চাই। একটা জিনিস খেয়াল করে দেখবে, প্রায় প্রত্যেকেরই ইউটিউবে শর্ট ভিডিও ছেড়ে ভাইরাল হয়ে যাচ্ছে। আর আপনি যখন ছেড়ছেন 400 থেকে 500, হাইস 1000 ভিউজ আসছে, তারপরে ভিউজ আসা বন্ধ হয়ে যাচ্ছে, থেমে যাচ্ছে। আর এই জিনিসটি যখনই হচ্ছে আপনি মানসিকভাবে ভেঙে পড়ছেন যে কি ব্যাপার, আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতে ভিউজ আসছে না। হতে পারে আপনি যখন শর্ট ভিডিও আপলোড করছেন আপনার কোনো ভুল হচ্ছে, সে কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না। আপনারা কোনো টেনশন করবেন না, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব শর্ট ভিডিও কিভাবে আপলোড করবে। আমি অনেকজনার ইউটিউবারের ভিডিও দেখেছি, ভিডিও কোয়ালিটিও ভালো, তারপরেও ভিডিও ছেড়েছে, ভিডিও অনেক সাবস্ক্রাইবার আছে, ভিডিও ছেড়েছে, তারপরেও ভিউজ আসেনি, ভিউজ খুবই অল্প। তার মানে এটা বুঝতে হবে যে তারও ভিডিও ছাড়ার কোনো জায়গায় কোনো প্রবলেম আছে, সেজন্য ভিডিওতে ভিউজ আসেনি। এটা আমিও আমি এটাও ভিডিও স্কিপ করে দেখিয়ে দেব। এমনও হতে পারে অনেকেরই ভিডিওর কোয়ালিটিও ভালো, কিংবা থাম্বনেলের জন্য ভিউজ আসে না। থাম্বনেল যদি ভালো হয় তবেই ভিউজ আসে, থাম্বনেলেরও প্রবলেম থাকে। সেই থাম্বনেলগুলো কীভাবে তৈরি করবে আমি বিস্তারিত কিছু আমার মোবাইল থেকে আমি স্কিপ করে ভিডিও স্কিপ করে দেখিয়ে দেব। এই জন্য আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা আমার এই ভিডিওটি আপনারা কেউ কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখার জন্য হয় এমনও হতে পারে আমি অনেক কথা বলবো, এর মধ্যে অনেক কিছু দেখাবো, এর মধ্যে কিছু জিনিস বাদ যেতে পারে। বাদ গেলে আপনার ভিডিওটা আপনি বুঝতে পারবেন না কিভাবে হবে। তো এই জন্য আপনি ফুল ভিডিওটা দেখবেন। তো চলুন তাহলে আজকে আমি এই ভিডিওটি আপনাদেরকে সব কিছু এবার আমি সব কিছু আমি স্ক্রিন করে দেখিয়ে দিই কিভাবে আপনারা কিভাবে শর্ট ভিডিও ছেড়বেন আর কিভাবে থাম্বনেল বানাবেন। মোবাইল ফোনে আসার পর আপনারা চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর কিভাবে শর্ট ভিডিও আপলোড করবে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা এবার শর্ট ভিডিও আপলোড করবেন। এখানে ভিডিও শর্ট লাইভ এখানে আছে, এটার মধ্যে আপনি শর্টে ক্লিক করবেন। শর্টে ক্লিক করার পর আপনি এখানে যোগ করুন বলছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি যে কোনো একটা শর্ট ভিডিও, আমি ধরেন এই ভিডিওটা নিয়ে নিলাম, এই ভিডিওটা নেওয়ার পর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে
তো চলুন তাহলে আজকে আমি এই ভিডিওটি মানে আপনাদেরকে সবকিছু এবার আমি সবকিছু স্ক্রিন করে দেখিয়ে দিই কিভাবে আপনারা কিভাবে শর্ট ভিডিও ছেড়বেন আর কিভাবে থাম্বনেল বানাবেন।
এখানে 180 এবং 15 আছে, মানে 15 সেকেন্ডের ভিডিও ছেড়বেন। 180 মানে আপনার 3 মিনিট পর্যন্ত ছাড়া হবে, 3 মিনিট পর্যন্ত শর্ট।
তো চলুন তাহলে আজকে আমি এই ভিডিওটি মানে আপনাদেরকে সবকিছু এবার আমি সবকিছু স্ক্রিন করে
আপনি 3 মিনিট ছেড়বেন না, আপনি ছাড়বেন 15 সেকেন্ড। 15 সেকেন্ড ছাড়ার পর আপনি এখানে যোগ করবেন। যোগ করার পর ভিডিওটি আপলোড দিবেন,
তো চলুন তাহলে আজকে।
আপলোড দিবেন, ভিডিওটি আপলোড দিবেন। ঠিক আছে, আপলোড হচ্ছে। ভিডিওটি যখন আপডেট হয়ে যাবে আপনি চলে যাবেন সোজাসুজি ইউটিউব স্টোরিতে চলে যাবেন। ইউটিউব স্টোরিতে যাওয়ার পর আপনি যে ভিডিওটি আপলোড করেছেন, শর্ট ভিডিওটি আপলোড করেছেন, ওখানে যাবেন। যাওয়ার পর এখানে আপনাকে কিছু লিখতে হবে। ঠিক আছে, এখানে আপনি লিখবেন, শর্ট ভিডিওটি লিখবেন আমার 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 নতুন ইউটিউব চ্যানেল খোলা, আমার নতুন নতুন নতুন। ধন্যবাদ, ক্ষমা করবেন। আগামীকাল 2 নম্বর পর্ব দেখিয়ে দেব ভিডিওতে কিভাবে আপলোড দেবে ভিডিও শর্ট।